উইনিং হলো কিন্তু।
মহিষগতি কোচিং সেন্টার তারা টসের মাধ্যমে জয়লাভ করল এবং মাঠটাকে পরিষ্কার করে দেন।
সেলিব্রেশন, সেলিব্রেশন।
কাউন্সিল এসে দেখা করেনি।
সোহান শট করতে আসছে, জার্সি নম্বর 40,
প্রথম শট মহিষগতির অনুকূলে সেভ করছেন মনোরঞ্জন স্মৃতি সংঘের গোলকিপার।
মহেশ গদির অনুকূলে। মহেশ গদির হয়ে প্রথম শট করতে আসছে সোহান এবং গোলে আছে শুভদীপ।
শট করতে চলেছেন
দেখা যায় মনোরঞ্জনের গোলকিপার শুভদীপ এবং মহেশ গদির সোহান শট করতে চলেছে এবং ভালো গোল।
সাদ্দাম, খুব সুন্দর গোল করল
সাদ্দাম গোল করলো, দারুণ গোল করলো,
মহিষগতির কোচিং সেন্টারের সাদ্দাম, জার্সি নাম্বার 40।
সাদ্দাম গোল করলো।
আপাতত করুন। এই ভাই বাচ্চা তোমরা বসে পড়ো করে।
হ্যাঁ, এবার এবং সাকিবুল হাসান শট করতে যাচ্ছে এবং গোলকিপারে মহেশ গদির গোলকিপার আছে, নামটা আমি এখনো বাচ্চা ভাইয়ের নাম জানি না, আমি জেনে নিচ্ছি।
মনোরঞ্জন স্মৃতি সংঘের অনুকূলে প্রথম শট,
সাকিব আল হাসান শট করতে যাচ্ছে, দেখা যাক। সাকিব আল হাসান শট করেছে এবং সেভ, এবং
সুন্দর একটি শট করলেন, শট করলেন সাকিবুল হাসান মনোরঞ্জন স্মৃতি সংঘের, তার শটে পরাস্ত হলো।
শট করেছিল সাকিবুল হাসান, শট করেছিল
আপাতত প্রথম শটেই উভয় দল
এবং ভালো শট কিন্তু সেভ করলো।
একজন মনোরঞ্জন স্মৃতি সংঘ 0 এবং মহিষগতি কোচিং সেন্টার 1 গোলে আপাতত
এবার কিন্তু সাকিব মোল্লা শট করতে এসেছে এবং গোলে শুভদীপ আছে। সাকিব মোল্লা কিন্তু
শট করতে চলেছেন শাকিল মোল্লা, জার্সি নাম্বার 42।
ও সেভ প্রায় করেছে, কিন্তু গোল হয়ে গেল,
অসাধারণ সেভও সুন্দর করেছিল, কিন্তু তাতেও পরাস্ত।
গোল হলো। ভারী চমৎকার লাগে কিন্তু বাচ্চাদের টুর্নামেন্টগুলো কিরকম দেখতে।
আপাতত তারা দুটি শটে দুটি গোল।
এটা একদম ছোট 80 পয়েন্টের খেলা।
এবার মনোরঞ্জন স্মৃতি সংঘের অনুকূলে দ্বিতীয় shot, Barua, jersey number 7।
Snehangshu Barua, Snehangshu Barua, Snehangshu Barua shot করতে চলেছে। দেখা যাক, গোল কিন্তু করতেই হবে এবং ভারী চমৎকার, ভারী চমৎকার কিন্তু গোলটা করলো এবং অনেক বুদ্ধিদীপ্ত গোল।
খুব সুন্দর ফিনিশিং শট, তাদের দ্বিতীয় শটে প্রথম গোল, অর্থাৎ খেলার ফলাফল শেষ শট, অর্থাৎ 3 নম্বর শট মহিষগতি কোচিং সেন্টারের অনুকূলে।
ওমর ফারুক উইনিং শট মারতে যাচ্ছে শেখ ফারুক এবং শুভদীপ কিন্তু সেভ করতেই হবে, নাহলে কিন্তু এই টুর্নামেন্ট থেকে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হবে। 80 পয়েন্টের খেলা, দেখা যাক, যথেষ্ট কিন্তু উত্তেজনা আছে এবং উইনিং শট দেখো কিন্তু টেনশন কিন্তু দুপক্ষের আছে। দেখো একভাবে এখনও কিন্তু দেখো ট্যাকটিক্যাল মুভটাও কিন্তু এই বয়সে শিখে গেছে। ওরে বাবা, এরা কিন্তু পিছিয়ে আছে মনোরঞ্জন স্মৃতিসংঘ, এবং দেখুন দর্শকরাও কিন্তু সেই অধীর আগ্রহে দেখে যাচ্ছে। দেখা যাক, উইনিং শট মারতে চলেছে এবং
খুব সুন্দর শট করলেন মনোরঞ্জন স্মৃতি সংঘের গোলরক্ষক।
সেভ করলো কিন্তু, সেভ করে দিল কিন্তু শুভদীপ।
অর্থাৎ দেখা যাক
এবং খেলা কিন্তু যথেষ্ট জায়গায় কিন্তু এনে নিল শুভদীপ।
লাস্ট শট মনোরঞ্জন স্মৃতি সংঘের, যদি তারা গোল করতে পারে তাহলে তারা খেলায় সমতা ফেরাবে, যদি হলে মহেশগদি কোচিং সেন্টার জয়লাভ করবে।
শুভদীপ বাচ্চাগুলো কিন্তু আপসেট হয়ে গেছে, দেখুন কিভাবে শুয়ে পড়েছে। খেলার মধ্যে কিন্তু এরা অনেকটা খেলাটা বোঝে। এবং
শট করতে চলেছে মনোরঞ্জন স্মৃতি সংঘের
দেবজিৎ সাহা গোল করতে পারলে সমতায় থাকবে, আর যদি গোলকিপার সেভ করে দেয় তাহলে কিন্তু মহেশগদি এখানে জিতে যাবে।
জার্সি নাম্বার কত?
দেখা যাক। এবং শুভদীপ কিন্তু খেলায় সেভ করে দিয়ে কিন্তু খেলাটাকে জায়গায় রেখেছে। ও বাবা, এরাও কিন্তু ট্যাকটিক্যাল মুভটা কিন্তু শিখেছে এবং গোলকিপার চেঞ্জ করে নিল
যদি মনোরঞ্জন স্মৃতি সংঘের লাস্ট শট যদি গোল করতে পারে তারা তারা খেলার সমতা ফেরাবে।
এবং সাদ্দাম গোলে আছে, চেঞ্জ হলো, দলের কিন্তু অধিনায়ক হাত পাচ্ছে না।
সামনে যারা আছে বড়ুয়া তোমার ডান দিকে ওরা বসিয়ে দেয় তো।
এবং গোল আপার নেটে, এবং খেলার
খুব সুন্দর গোল করলেন, সেই সঙ্গে সঙ্গে তারা খেলার সমতা ফেরালো। আমরা সরাসরি
সমতায় ফিরল কিন্তু। যাই হোক, এবং টসের মাধ্যমে খেলার কিন্তু নিষ্পত্তি হবে। দেখা যাক, এবার কিন্তু ভাগ্য পরীক্ষার ব্যাপার আছে। এবার কিন্তু ভাগ্য
বড়ুয়া একটু সাইড করে দাও, ইউটিউব ছাড়া কোনো কেউ থাকবে না।
ভাগ্য নীরব মানে কার দিকে যায়, ভাগ্য কোন দিকে যায় এবারে কিন্তু সেটা দেখার বিষয়। ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা কিন্তু
বড়দের প্রথম সেমিফাইনাল ম্যাচ, জোট সঙ্গী দেগঙ্গা বনাম বাদু মাটগা। জোট সঙ্গী দেগঙ্গার প্লেয়ার লিস্ট আমরা ইতিমধ্যে পেয়ে গেছি, আমরা বাদু মাটগার প্লেয়ার লিস্ট এখনো পর্যন্ত পাইনি। আপনাদেরকে বারংবার ঘোষণা করছি, আপনারা যত শীঘ্র সম্ভব প্লেয়ার লিস্ট জমা দিয়ে যাবেন এবং প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
দেখি দেখি,
টসের সুবাদে
এবং উইনিং হলো কিন্তু।
মহেশগতি কোচিং সেন্টার তারা টসের মাধ্যমে জয়লাভ করলো এবং মাঠটাকে পরিষ্কার করে দেন।
ও সেলিব্রেশন, সেলিব্রেশন, মহেশগতি কিন্তু জিতে গেল, ফাইনালে প্রবেশ করলো।